পরিষ্কার কথা, বিয়ে যখন হয়েই গেছে একটু ঘষে মেজে নিজের মতো করে গড়ে নেওয়া, এই আর কি।
হ্যাঁ, অনেকটা অনেকটা ঈশানীর মতো না?
ও তো ওর কথা, ও ঈশা, আমরা এসব কথা বলবো না, এগুলো ভীষণ ভীষণ রকম
এম, লা- শুনেছিলাম, আহ, হয়ে গেছে বেশ এক দেড় বছর দু বছর আগে।
ব্যাপার
ঠিক পয়েন্ট পাক্কা আছে, বাহ।
ঠিক। আর ঈশানী তো চলছে।
চলছে।
আর চলুক বাবা, টাচউড উড কোথায়?
ঠিক আছে।
Wood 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 touchwood চলুক।
সিনের ব্যস্ততা, কারণ দর্শকদের এত ভালোবাসা, তো সিনের ব্যস্ততা থাকতেই হবে, কিন্তু তার মাঝেই আমরা আজকে একসঙ্গে পেয়ে গেছি আমাদের মল্লার ওদিকে আছেন, কিন্তু একটু আগে যেটা কথা হচ্ছিল একা আমাদের মল্লার রয়েছে।
হ্যালো হ্যালো হ্যালো, একা।
যাই হোক, কতদিনে কি হিল্লে করা যায় আমরা দেখবো। রায়ান এবং পারুল তো আছেই, কিন্তু নিজেদেরটা তো হয়ে গেল, মল্লারের দিকটাকে একটু দেখতে হবে তো নাকি?
ভাইকে নিয়ে ভাইকে
ভাই হয়ে কি করছে এটা হচ্ছে।
দরকার
ভাইকে ভাইকে নিয়ে আমার চিন্তা হচ্ছে এবার ভাইয়ের সত্যি একজন কাউকে দরকার।
এই মানে পারলে আমার দাদার বৌদিই পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌদি করবে।
একদমই খুব শীঘ্রই। না না, ওরকম কিছু নেই,
বৌদি বৌদি নিজের নিজের মতো একটা স্যাম্পল খুঁজে আনবে।
বাহ, তাহলে উদ্ধার হয়ে যাবে জীবনটা।
আহ, আমার আমার ভাই
রায়ানের যেমন জীবনটা উদ্ধার হয়ে গেছে, মল্লারের যদি উদ্ধার হওয়ার দরকার নেই, মল্লার সর্টেড।
কিন্তু অ্যাটলিস্ট
তো এর জন্য কি মলের জন্য একটা জন্তু আনবে তুমি?
দুটো জন্তু
না চল
দু
একসাথে সবারই মাথায় উঠবে।
আচ্ছা,
না না, একদম সেম হলে তো হবে না, পারুলের থেকে একটু ডিফারেন্ট হবে সে, কারণ তোমার চেয়েও মল্লার যেহেতু ডিফারেন্ট, তাহলে তারও মানে পার্টনার নিশ্চয়ই ডিফারেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, কতটা কি মানে কি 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 ডিফারেন্ট অ্যাজ ইন
মানে তুমি যতটা একটু মানে বুঝে শুনে চলো না, অত ভাবো না, মল্লার অ্যাটলিস্ট বোঝে।
মলার? হ্যাঁ, না মানে মেয়েটা,
ভালো ভাষায় বললো মেয়েটা,
আমার মনে হয় খচ্চর কেউ আসবে, ভালো মানুষের গলায় খচ্চরই পড়বে।
না মেয়েটা কেন
সত্যি
মেয়ে?
হ্যাঁ, তো ওইটাই তো উল্টোটা হবে তখন, সে মল্লারকে সামলাবে না, মল্লার তাকে সামলাবে।
তাকে
ও আচ্ছা আচ্ছা, নাইস, গুড গুড
তবেই তো মজা।
তাহলে অপোজিট অ্যাট্রাক্টস না, মানে বিষয়টা সেরকম
গুড।
একদমই।
হতেই হবে।
হ্যাঁ, কিন্তু মল্লার তো খুবই নিজেও খুব স্টেডি।
কিন্তু আপাতত
মল্লারকে আর কি- আচ্ছা হ্যাঁ, মল্লার সামলাবে, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
হ্যাঁ, মল্লার সেরি, মল্লার রায়ানের মতো না, কি করবে
হ্যাঁ, সেও হয়তো তোমার মতন, যা যে আসবে সে হয়তো তোমার মতন হবে, তাকে শুধরাতে হবে তো, তাকে ঠিক পথে আনতে হবে, সুমতি দিতে হবে, সেগুলো তো করতে হবে।
সেই মেয়েটা হয়তো, হ্যাঁ হ্যাঁ।
পারুল কিন্তু আমাদের মোটামুটি বাচ্চা মানুষ করছে, তাই কিনা মল্লার? হ্যাঁ, এটা তাই তো, তাকে শুধরাচ্ছে, শিক্ষা
একদমই। আমার আমার এটা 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 আমার থেকে মনে হয় দশ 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 বারো বছরের ছোটই হবে, মানে ওর বুদ্ধিটা তো ওরকমই। আমি যে কেন যে লেখে ওখানে যে মল্লার গিয়ে এটা বারণ করেছে, বেকার বলা, একটা কথাও শোনে না।
আমি শুধু শিরিনের কথা শুনি, বাট ইদানিং আমি পারুলের কথা শুনছি।
হ্যাঁ
সেটা দর্শকেরা দেখতে পাচ্ছেন এবং বেশ খুশিও হচ্ছেন, কিন্তু বিষয়টাতে পারুল কি তাতে খুশি হচ্ছে নাকি
হ্যাঁ, খুব খুশি। মানে আমি তো সবসময় চেয়েছিলাম যে রায়ান অ্যাটলিস্ট আমার কথা শুনতে হবে তা নয়, ও নিজের ঠিকটা বুঝুক, ভুল
বাধ্য হোক?
তো তুমি তুমি কেন এত ইনভেস্ট করছো আমার পেছনে, এত সময়,
ঠিক।
হ্যাঁ ঠিক,
এত?
কারণ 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 আমার যেটা মনে হয়, ও রায়ানকে পছন্দ করবে তখনই যখন রায়ান ওর মনের মতো হয়ে উঠতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো আস্তে আস্তে তোমাকে একদম পুরো সঠিক পথে নিয়ে চলে আসবে। এখনই যখন একটু একটু ঠিক কাজ করছো, চোখে মুখে একদম ভালোবাসা একদম এইরকম এরকম করে বেরিয়ে আসছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো নিশ্চয়ই প্রথম থেকে আমি ওটাই চেয়েছি যে রায়ান ভালো, মানে মানুষটা ভালো। আমি সবসময় বলি, কিন্তু শেষে কিন্তু আমি এটা বলি, যাই কীর্তিকলাপ যাই করুক শেষে বলি মানুষটা কিন্তু এমনি মন থেকে খুব ভালো, শুধু একটু এদিক ওদিক চালনা হয়ে যাচ্ছে ওই বন্ধুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ মানুষটা ভালো। আচ্ছা,
তো ওই
এই যে মানে তুমি বলছো, সরি কাটলাম, মানুষ এত সেলফ সেন্টার্ড, সেখানে কেন এত আরেকটা ছেলে কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো, তার ভালো চাইতে হবে, এমনকি পরে এরকম
হ্যাঁ দায়িত্ব। এবার দেখো সে বিয়ে ঠিয়ে না মানতে পারে, আমি গ্রামের সামান্য একজন মেয়ে, আমি সহজ সরল, তা আমার কাছে বিয়েটা একটুখানি যতই হোক নিজেও আমি ভাবি যে না কিছু না কিছু না, তো একটা কোথাও না কোথাও ভেতরে আছে, তো মনে হয় যে না একটা দায়িত্ব, তাকে ভালো থাকা, একসাথে যখন তাকে বাড়িতে তো সম্পর্ক।
রুটেড। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে তো সম্পর্ক।
পরিষ্কার কথা, বিয়ে যখন হয়ে গেছে একটু ঘষে মেজে নিজের মতো করে গড়ে নেওয়া, এই আর কি।
হ্যাঁ, অনেকটা অনেকটা ঈশানীর মতো না?
ও তো ওর কথা, ও ঈশা, আমরা এসব কথা বলবো না, এগুলো ভীষণ ভীষণ রকম এক্সক্লুসিভ।
মতো কেন একটু শুনি, ঘষে মেজে একটু ব্যাপারটা কি?
না আমি জানি না কি হঠাৎ করে যা ইচ্ছা বলে।
না না না, ওর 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 মধ্যে খুব পেশেন্স আছে, ওর খুব মানে রিলেশনশিপের পেছনে খুব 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 টাইম দেয়।
পলিশ করে।
হ্যাঁ, খুব টাইম দেয়, খুব ধৈর্য আছে ঈশানীরও। তো আমার মনে হয় সেই সব অ্যাট্রিবিউটস গুলো পারুলের মধ্যেও আছে।
আচ্ছা ঈশানী কে দেয় না? দেয় না যে পাশে বসে আছে সে দেয় না, যে বলছে সেও তো দেয়, তাই না? তাহলে কেন বলছে? ঠিক
দিতে তো হবে, না দিলে তো খুব সমস্যা, খুব চাপ আছে জীবনে, না দিলে।
একদম।
সবাইকেই দিতে হবে যদি ঠিকঠাক একটা রিলেশন যদি মেনটেন করতে হয়।
তো এই যে এত অভিজ্ঞতা সম্পন্ন লোকজন পাশে বসে আছে, সেখান থেকে তো মানুষ অভিজ্ঞতা সঞ্চয় করে জীবনে কিছু করে।
হুম হুম।
কি হচ্ছে এটা কি এরকম একটা দাদা, এত অভিজ্ঞ দাদা, এত সাকসেসফুল দাদা, রিয়েল রিল দুটোতেই।
কি হচ্ছে দেখে কতবার বলি, কতবার বলি, কিন্তু
শিখবে, নিশ্চয়ই শিখবে। কি শিখবে বলবো? যেগুলো এগুলো করতে নেই সেগুলো শিখবে।
কি আমার থেকে?
হুম।
এই যে তুমি আমাকে বলছো দাদার থেকে শেখো, আমি চাই না দাদার থেকে শিখতে, আমি আমি উদয়ের থেকে শিখতে চাই, রায়নের থেকে আমি একটু শিখতে চাই না।
হ্যাঁ, কেন কেন
সরি সরি, উদয়ের থেকে আমি তো বললাম রিল এবং রিয়েল, তাহলে উদয়ের থেকে কি শেখা হলো একটু শুনি।
ওকে, কিছু শিখেছি কি তোমার থেকে? চা খাওয়া শিখেছি।
চা খাওয়া?
হ্যাঁ,
কোথায় একটা মানে কফি অ্যাডিক্ট ছিল, মানে কফি আমি আগে কি জানতাম যে একটা নর্মাল একটা কফি গরম জলে দিলাম ব্ল্যাক কফি হয়ে গেল, কিন্তু রিয়াজের সাথে এই ছ মাস ঘর করার পরে, সংসার করার পরে জানতে পারলাম যে কত রকমের কফি হয়, কত বিভিন্ন দেশের কফি হয়, কি পোর কফি, এই কফি, ওই কফি, এখানে পুরো কফির সেট আপ। সেই মানুষটাকে আমি এখন চা খাওয়াই, দুধ চা, মানে দুধ চা মানে ওর জন্য মানে চা কফি ছাড়া আর কিছু নেই জীবনে।
না না না, চা খাই, একটু ভালো পাতার লাল চা খাই, কিন্তু
হ্যাঁ, লাল চা, বাট দুধ চা হচ্ছে আমি এখন ওকে পাতি মশালা চা
কিন্তু ঈশান এইসব কোনো ব্যাপার নেই। ও সকাল থেকে আসলে ওর কল টাইম শুরু হলো, মন দিয়ে সারাদিন কাজ করে, রাত্রেবেলা বাড়ি চলে যায়।
বাড়িতে।
এটা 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 আমি দেখেছি।
আমি তো মাঝে মাঝে আসি এখানে, তখন সবাই অফার করলে আমি তোমার ডাক পড়ে গেছে।
বলো। ডাকছে।
হুম,
ওকে, তা আমাকে অফার করলে আমি আমি ওপেন টু, আমাকে চা অফার করলে চা, কফি করলে কফি।
তবে তবে ঈশানির জন্য কিন্তু আমাদের মাঝে মাঝে একটু মিষ্টি জাতীয় জিনিস খাওয়া। ঈশানির মা ভীষণ সুন্দর কেক বানায় বাড়িতে, আমাদের জন্য কিন্তু কেক নিয়ে আসে।
কেক, হ্যাঁ, প্রত্যেকবার যখনই আসে যখনই আসে দুর্গাপুর থেকে, যখনই আসে কেক নিয়ে আসে, হোম বেকড কেক একদম খুব ভালো খেতে হয়। আর আর পার্টিকুলারলি একটা হার্ট শেপের কেক থাকে, প্রত্যেকবার হার্ট শেপের কেকই আসে আমাদের জন্য।
কেক মোলটাই মনে হয় হার্ট শেপের।
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকবার এটা
কিন্তু বিরিয়ানি,
মা খুব ভালোবাসে,
আন্টি করে।
বাংলাদেশের বিরিয়ানি কত কিছু খাওয়া হচ্ছে, বাংলাদেশে খাবার চলে আসছে, সব সময় চলে।
এখানে সবসময় ওইসব চলে।
তো আমরা আর বেশি সময় নিতে পারবো না, একজনের ডাক পড়ে গেছে, শেষ করব।
হুম, ডাক পড়ে গেছে।
কিন্তু এখানে দুটো টিম আছে, ঠিক আছে, ভাই বড় বউ এবং দাদা ভাই, ঠিক আছে। বাস্তবে আমি যদি দেখি আমরা আমাদের উদয়কে কে কতটা চেনে, শর্ট করে খুব কমন কয়েকটা জিনিস জিজ্ঞাসা করবো, ঠিক আছে?
ওকে,
দেখি ঈশানি চিনল না বেশি রিয়াজ? জন্মদিন কবে উদয়?
বলতে পারবে না, কেউই বলতে পারবে না।
সত্যি জানি, আমরা এখন আলোচনা করি,
না, এইগুলো নিয়ে আমরা এখন আমরা আমিও আর রিয়াজের আছে তিরিশ তারিখ, থার্টিয়েথ থার্টিয়েথ মে, কারণ কিছুদিন আগে আমরা এটা নিয়ে ডিসকাস করেছি।
এটা এই মাসে আছে বলেই বলতে পারলো, না হলে হয়তো বলতে পারতো না।
ঈশানিরটা আমি বলতে পারবো না,
thank god বলতে পারতো না, নাহলে আমি গিলটে মরতাম।
September, I don't remember,
তাহলে উদয় এবার বলে দিক, এবার জেনে যাক তাহলে।
না না না, September,
thirteen thirteenth October,
দেরি আছে, ঠিক আছে, দেরি আছে, ঠিক
October thirteenth October.
thirteenth October.
আছে।
হ্যাঁ
Okay, এবার মনে থাকবে।
এবার দেখি উদয়ের, উদয়ের ফার্স্ট কাজ কি?
হ্যাঁ চল।
আচ্ছা, সিরিয়াল, ফার্স্ট সিরিয়াল।
এটা মানুষকে চেনা কি করে হলো? মানে
যেখানে ওর নাম ছিল, যেখানে তোমার নাম ছিল, ও তোমাকে ডাকতো বারবার হলরুম থেকে শোনা যেত নামটা।
মানুষ না কাজটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, এই গল্পটা বলেছিলাম আমি।
আরে আরে পেটে আসছে, মুখে আসছে নাম।
একদম প্রথম যদি কোনো কাজ বলতে হয় তাহলে কোনো একটা ফ্যাশন শো ছিল I guess.
ওটা তো নাইনটিন টোয়েন্টি,
হ্যাঁ হ্যাঁ, ওটা উনিশ
হ্যাঁ, যাই হোক বলতে পেরেছি, দাও ওটাই
উনিশ
হ্যাঁ
প্রথম।
উনিশ কুড়ি একটা ওটা, হ্যাঁ ওটা জানি।
হ্যাঁ, উৎসব, তুমি
আর নামটা তোমার বারবার মাথায়, উৎসব,
উৎসব, উৎসব
তুমি এলে তাই, তুমি
হ্যাঁ উৎসব।
এই তো, এই তো, এই তো।
তুমি এলে তাই, তুমি এলে তাই।
আচ্ছা, উদয় রেগে গেলে চুপ থাকে নাকি সেটা রাগটা দেখিয়ে দেয়?
হুম, দেয় দেখি
না না দেখিয়ে দেয় আমরা, আর খুব কম রাগে, হুট করে রেগে যায় না, কিন্তু রেগে গেলে কথা শুনিয়ে দেয়, তার আবার কিছুক্ষণের মধ্যে আবার শান্ত হয়ে যায়।
আবার ঠিক হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
রেগে যায়।
আচ্ছা, উদয় বাস্তবে রোমান্টিক কিনা কতটা তোমার যতটুকু দেখে বোঝা যায়?
এটা এটা
এটা এটা আমি খুব ভালো করেই জানি, বাট যেখানে রোম্যান্স করা, হ্যাঁ যেখানে রোম্যান্স করার জায়গায় রোম্যান্স করে, কিন্তু ওর একটু মি টাইম দরকার পড়ে, মানে কাজের সময় বা নিজের একটুখানি যেগুলো এন্টারটেন করে সেগুলো করতে বেশি ভালোবাসে, বাট যেখানে রোম্যান্স করে সেখানে ঠিক করে।
একদম অনেস্টলি বলবে। হ্যাঁ,
হ্যাঁ
আরে
এবার এবার আমাকে
আর ওই সারাক্ষণ ফোনের মধ্যে পুচু পুচু এসব কিন্তু করতে দেখি না, এগুলো করে না।
না, ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে চিনে গেছে। যাই হোক, আমাদের মল্লাকে ঠিক আছে তো, ঠিকঠাক চিনে।
একদম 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 আমি
একটা প্রশ্ন নিজেকে নিয়ে তুমি করো তো দেখি, নিকনেম কি দেখি কেউ জানে? ডাক নাম
না না না,
এখানে যারা ডাকে, মানে যারা
বা অনামিকা কি নামে ডাকে?
উদয় বলেই ডাকে, উদয়।
উদয় বলি।
ও তাহলে তো আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আগের সিরিয়ালে যেহেতু একটা নাম ছিল চনু, ঠিক না
হ্যাঁ
হ্যাঁ,
চয়ন ম্যাডাম কিছু একটা ছিল, সেখান থেকে
হ্যাঁ হ্যাঁ
সবাই
চনু চনু করে ডাকে। তো আমাদের আশপাশে যারা অনেক আগে থেকেই, আগে মানে নিমফুল থেকেই যারা এখানে ছিল আর কি, তারা চনু বলেই ডাকে। তো আমরা
আরো অনেক নিকনেম আছে, সবাই ডাকে, ইউপিএস ডাকে।
হ্যাঁ
ইউপিএস উদয় প্রতাপ সিং।
হ্যাঁ, আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই। হ্যাঁ,
ঠিক আছে, শেষ করবো না ঠিক, আর আর গভীরে গিয়ে আর কি প্রশ্ন আমি করতে পারি না, আমি না, ওটাই তো জানে, আমি গভীরে গিয়ে প্রশ্ন করবো তখন।
এই এই একটা ইজি ইজি কোয়েশ্চেন করলে তুমি, হ্যাঁ, তার কারণ তুমি নিজেই জানো না।
না না করো, আচ্ছা আমাকে জিজ্ঞাসা করো দুজনের ব্যাপারে কিছু একটা।
আচ্ছা ঠিক আছে, দুজনের ব্যাপারে জিজ্ঞাসা করবো।
চলো দেখি।
রিয়াজের লাস্ট প্রেম কবে হয়েছে?
লাস্ট প্রেম
এটার ব্যাপারে
শুনেছিলাম হয়ে গেছে বেশ এক দেড় বছর দু বছর আগে।
ঠিক পয়েন্ট পাক্কা আছে, বাহ,
ঠিক। আর ঈশানি তো চলছে চলুক বাবা,
চলছে
ঠিক আছে ঠিক আছে, একদম একদম ঠিক আছে, এটা চলুক।
টাচউড উড কোথায়, wood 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 touch wood চলুক।
ঈশানীর স্কুল বা কলেজ কোনো একটা নাম?
স্কুল কলেজ হচ্ছে তোমার লেডি ব্রেবোর্ন, স্কুল জানি না, স্কুল জানি না।
আরে
স্কুলে দুর্গাপুর high school,
দুর্গাপুরে কোথায়?
না, Hemshila model school.
Hemshila model school. হুম।
সবাই সব জানে, মানে এতদিন ধরে ঠিক আছে, বোঝাই গেল বন্ডিংটা
একদম। হুম,
না না না, আমাদের বন্ডিং ভীষণ ভালো, মানে টাচউড খুব ভালো, মজা মজা
বেশ জমজম।
ও ও মাথায় সবাই আমরা উড হয়ে গেছি।
করে আমরা। হ্যাঁ, না না, এটা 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 জেনারেল সবার হাতে তো কাঠ থাকে না কাছাকাছি, মাথায় মাথায় এরকম করে দেয় আর কি।
ওই তো কাট ছুঁয়ে নাও,
না, আমাদের আমাদের খুব ভালো বন্ডিং, ভীষণ ভালো।
একদমই একদম
একদম এরকম বন্ডিং থাকুক। আপাতত কি হতে চলেছে, ভাইয়ের হিললে হবে কবে জানা নেই, দুজনের মধ্যে কি হতে চলেছে?
ভাইয়ের হিল্লে করতেই হবে এবার।
শীঘ্রই।
তার আগে আমরা একটু হিল্লে করে নিই। আমরা এখন জলে ভিজে গিয়ে, হ্যাঁ
ওরা হিললে না করলে তো আমার হিললেটা একসাথে করতে পারবে না।
হ্যাঁ
একসাথে, হ্যাঁ একটু ব্যাপারটা একটু, হ্যাঁ এখন আমরা একটু একটা জায়গায় এসছি, সেখানে ভিজে গেছি আমরা, আটকে আটকে গেছি।
হ্যাঁ, এখন হয়তো একটু আহ, সেখানে আটকা পড়ে গেছে, যেটা প্রমোতে মানুষ দেখেছে, দর্শক দেখেইছে।
এবার নেক্সট ডে পরীক্ষা, পারুল হাঁটছে, শুধু হাঁটছে, তো ঠান্ডা লাগছে ওর। এবার আমি কিছু একটা
আর আমার দাদা,
কি ওষুধ?
ওষুধ,
আমার যেটা মনে হয়, আমার দাদা কিন্তু পড়াশোনা করেনি ভালো করে, কি করবে, পাশ করবে না ফেল করবে?
পড়াশুনো কেন করবো, পাশে আমি শিরিনের পাশে বসি, ও আমাকে খাতা খুলে দেখাবে।
না না, ফেল করবে। আমি তো বলেছি, আমি কোথায় বললাম আগের দিন একটু পড়ে নে, একটু পড়ে
সেই সেই খাতায় কিছু লেখা থাকলে তবেই না।
পড়াশোনা করে এক্স্যাক্টলি, শিরিন পড়াশোনা করে,
সেদিন পড়াশোনা করে।
শিরিন পড়াশোনা করে, আমার পড়াশোনা করার কোনো দরকার নেই, আমি ফুল ট্রাস্ট করি আমি শিরিনকে।
ওইসব বললে হলো।
শিরিন সারাদিন পড়ে নেয়, ওর পড়ার সময় ফোন করে, রায় রায়ান না, রায়ান রায়ানই তো, আমি
হ্যাঁ।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি পুরো পুরো বডি ফেলে দিয়েছি আমি শিরিনের ওপরে।
উদয় বেরিয়ে যাচ্ছে, রায়ান কি করিস বলে একটা গল্প গুজব শুরু করে দেয়, পড়াশোনাটা হয় না, ফেল করতে করতে পারে।
শিরিন আমাকে খাতা খুলে দেখিয়ে দেবে, না হলে আমার কাছে মাইক্রো জেরক্সও আছে,
আর আমার ঠান্ডা লাগার, আমার ঠান্ডার ওষুধ।
আমার ডাক পড়ে গেছে বন্ধুগণ, টাটা।
ফোন ফোন নিয়ে।
চলো, ডাক পড়ে গেছে।